কবি অপূর্ব দত্তের লেখা তিন্নি এখন দশ। এক এক কে এক, এক বছরেই মেয়ের কেমন বুদ্ধি তোরা দেখ। এক পেরিয়ে দুই, এর মধ্যেই লম্বাতে প্রায় টেবিলটা ছুঁই ছুঁই। যেই পড়ল তিনে, সুযোগ পেলেই হাত ঢোকাতো ল্যাকটোজেনের টিনে। তিন গিয়ে যেই চার, টিভি দেখেই বলল, ওমা ওই তো টেন্ডুলকার। চারের পরে পাঁচ, র্যাকেট দিয়ে ভাগলো সিঁড়ির জানলার দুটো গাছ। তারপরে যেই ছয়ে, শালিকগুলো উঠোনে আর আসতো না তার ভয়ে। তিন্নি তখন সাথে মাচার থেকে লাউ কুমড়ো পারত নিজের হাতে। পড়ল যখন আটে, একা একাই বকছে যেত চণ্ডী পুজোর মাঠে। তিন দিন যখন নয়, আরশোলাকে পাখি ভাবতো, বাপরে সে কি ভয়। দশে পড়েই তিন্নি সবাইকে বলে দিল, আমি বাড়ির গিন্নি।